দেখুন, যখন বৃক্ষের কাছে গিয়েছে, গিয়ে কি করেছে? ওই দুই বৃক্ষের ফাঁক দিয়ে ওপারে চলে গেল, আর পিছন থেকে উদুকলটা দুই বৃক্ষের মধ্যে বেজে গেল। যখন বেজে গিয়েছে, বলছে, "এখন কি করবি?" বলছে, "আমি জোরে সুরে টান দিব।" ওই যে বেঁধেছে, জোরে টান দিব, রজ্জু ছিঁড়ে যাবে। বলছে, "দিয়ে দেখ।" দেখুন, যখন রজ্জুটা বাজিয়ে দিয়ে উদুকলটাকে টান দিয়েছিলেন, শত বৎসরের দুটা বৃক্ষ, শত বৎসর মানে 100 বৎসর। এই 100 বৎসর কিন্তু আমাদের 100 বৎসর নয়, দেবতাদের 100 বৎসর। আমাদের 1 বছর, দেবতাদের একদিন এক সমান। আমাদের 1 বছর, দেবতাদের একদিন। তাহলে সেই দিনের 100 বছর, সেই 100 বছর ধরে সেই দুইটা বৃক্ষ দাঁড়িয়ে আছে। সাধারণ বড় নয়, বিশাল বড় বৃক্ষ। যখন কৃষ্ণ টান দেয়, তখন বৃক্ষ থরথর করে কাঁপে। টান দেওয়ার সঙ্গে সঙ্গে থরথর করে কাঁপে। কি করে সম্ভব গো? কিন্তু রজ্জু ছিঁড়ে না। বিষয়টা চিন্তা করেছেন? এটা কেমন রজ্জু গো? শত বৎসরের বৃক্ষটা থরথর করে কাঁপছে, কিন্তু কোনোভাবেই রজ্জু ছিঁড়ে না। যখন থরথর করে কাঁপছে, সমস্ত রাখালগণ কি করছে? হাতে তালি দিচ্ছে। হাত তালিটা কেন দিল? হাতে তালি দিল এই জন্য, গোপালকে উৎসাহ যোগায়। গোপাল, তোর তো অনেক শক্তি, তুই যে টান দেস না, বৃক্ষ লড়ে, আরো জোরে দিতে হবে, মনে হয় পড়ে যাবে। মানে গোপালের উৎসাহ বাড়ানোর জন্য তারা হাতে তালি দিত, আর গোপাল আরো জোরে সোরে টান দেয়। এইভাবে গোপালে আবার বলছে, "দে, তোরা হাতে তালি দে, আমি জোরে একটা টান দিচ্ছি।" গোপাল একেবারে আবার হো জোরে চিৎকার করে, মানে খুব জোরে সোরে একটা টান দিয়েছে, হে, এরকম করি না আমরা কোনো জোর খাটাতে হলে? ঠিক এইভাবে গোপাল সাধারণ একটা মানুষের মতো লীলা করতে রইলেন।
না হলে ওই দুইটা বৃক্ষ তো ইশারা দিলেই থাকে না। ভগবান যদি ইশারা দিয়ে কাজ করে তাহলে লীলার মাহাত্ম্য থাকে না, লীলার মাহাত্ম্যটা চ্যুত হয়ে যায়, নষ্ট হয়ে যায়। ভগবানের যে আস্বাদন, মনুষ্য লীলাটা, সেই আস্বাদন ব্যাঘাত হয়ে যায়। তাই তিনি ঠিক মানুষের মতো আচরণ করছেন যে উনি পারছেন না। সেই জমলা অর্জুন দুটা গাছ উপড়ে পড়েছিল, ভেঙে না, একেবারে নিচ থেকে শিবা সহ উপরে দুটা বৃক্ষ পড়ে গিয়ে এমন শব্দ হয়েছিল যে শব্দটা বৃন্দাবন কেঁপে উঠল। স্বর্গের দেবতারা পর্যন্ত শব্দটা পেয়েছে, সারা ব্রহ্মাণ্ড থরথর করে কাঁপতে রইল। এই বিকট শব্দ শুনে গোকুলবাসী দৌড়ে ছুটাছুটি করতে রইল, এটা কিসের শব্দ? তাহলে কি বড় কিছু ঘটেছে? মা বলছে, সর্বনাশ, আমি যে গোপালকে বেঁধে রাখলাম, শব্দটা তো ওইদিকেই হচ্ছে, না জানি আমার গোপালের কি হয়েছে। মা দৌড়ে ছুটেছে গোপালকে দেখার জন্য। গোকুলবাসী সবাই দৌড়ে গোপালকে খুঁজছে। এখানে গোকুলের যত ছোট ছোট বালক সবাই কৃষ্ণের সঙ্গে সকালে খেলা করে। যেদিকে খেলাটা করছে, যেদিকে গোপালকে বাঁধা হলো, ঠিক সেই দিকে শব্দটা হলো। তাহলে কি গোপালের কিছু হলো? গোপালের তো শত্রুর অভাব নেই। মা বলছে, অনেক শত্রু, এ জন্মের পর থেকেই কত বিপদ, কত বিপদ, বিপদের শেষ নাই, শান্তি পেলাম না। শেষ বয়সের সন্তান, কত আদরের সন্তান, আর এই সন্তানের প্রতি মা এত শত্রু কেন? আজকে না জানি আমার সন্তানের কি হয়েছে। মা দৌড়ে ছুটে গিয়ে দেখার জন্য গিয়েছে। দেখুন, রাখালরা দাঁড়িয়ে আছে, কিন্তু গোপালকে দেখা যাচ্ছে না। সবাই চিৎকার করছে, গোপাল কোথায়, গোপাল কোথায়? রাখালরা বলছে, গোপাল তো এই গাছের নিচে পড়েছে, মানে দুটা বৃক্ষের নিচে গোপাল পড়ে গিয়েছে, কারণ সে তো দুটা বৃক্ষের মাঝখানে ছিল। তো বৃক্ষটি যখন পড়ে গিয়েছে, লতা পাতায় গোপালকে দেখা যাচ্ছে না। সবাই ভাবলো যে এই গোপাল কি তাহলে গাছের মধ্যে চাপা পড়ে গিয়েছে?
চাপাটা কি পড়েছে? এইটার জন্য সবাই চিন্তা করছে। এই জন্য বলছে, গোপাল কই, গোপাল কোথায়? মা যশোমতী আবার কাঁদতে রইল, সর্বনাশ হয়েছে, আমি রাগ করে তোকে বেঁধেছিলাম বাবা, আমি তো সত্যিকারে তোকে বাদ দেইনি, ওটা আমার মনের ভাব ছিল না, সত্যিকারে করে আমি রাগ করে তোকে বাঁধিনি, আমি যে তোকে বাধা দিয়েছি না, ওই ভাবটা ছিল আমার ভালোবাসা। আরে তোকে বাঁধন দিয়ে আমি কি সুখে থাকতে পারি বাবা? তাই তুই রাগ করে তুই এই করে ফেললি। মানে মা কাঁদতে রইল, সন্তানের জন্য চিৎকার করছে, সন্তানকে দেখে না, মা মরণাপন্ন অবস্থা। গোপাল বুঝতে পারলেন, আমি যদি এখন দেখা না দেই তাহলে আমার মাকে আর বাঁচানো যাবে না, আমার মা ঠিক মরে যাবে। দেখুন গোপাল গাছের পাতা লতা সরিয়ে, হ্যাঁ, হাওয়া গুড়ি দিয়ে দিয়ে উঠতে শুরু করলো। গোপাল উপরে ভাসছে। সবাই বলছে, দেখ দেখ দেখ, এই যে, এই যে, এই যে গোপাল, এই যে গোপাল, গোপালের কিচ্ছু হয়নি রে, ওই যে গোপাল ভাসতেছে, গোপাল ভাসতেছে, দেখা যায়। সবাই আনন্দে আত্মহারা গোপালকে দেখে। কিন্তু সঙ্গে সঙ্গে বৃক্ষ থেকে, দুই বৃক্ষ থেকে দুইটা দেবতা আবির্ভূত হলো, দুটা দেবতা, নলকুবের, মণিগ্রীব, এই দুইজন ওরা দেবতার রূপ ধারণ করেছে, কৃষ্ণের সামনে দণ্ডায়মান হয়ে দাঁড়িয়েছে। সবাই দাঁড়িয়ে তামসা দেখছে, ব্যাপারটা কি রে, এত বড় বৃক্ষ গোপাল ফেলে দিল টান দিয়ে। বলছে, হ্যাঁ, গোপালের এত শক্তি, টান দিয়ে বৃক্ষ ফেলে দিয়েছে। আর সেই বৃক্ষের মাঝখান থেকে, নিচ থেকে দুটা দেবতা বের হয়েছে। সবাই গোল হয়ে দাঁড়িয়ে আছে দূরে, কাছে আসছে না কেউ, দেবতা যে এখানে আছে। তাই দেবতাকে দেখছে, কিরে, দেবতারা কি করছে? ওই দুই দেবতা জোড় হাত করে দাঁড়িয়ে আছে। কৃষ্ণ যখন ভেসে উঠেছে, ওরা পুলণ্ডিত হয়ে ভগবানের চরণে লুটিয়ে পড়েছে, মানে ভগবানের চরণে লুটিয়ে পড়েছে। মা যশোমতী বলছে, ব্যাপারটা কি? আমার দুই সন্তানকে দেবতারা প্রণাম করছে, ওরা কারা?
ঠিক আছে, দেখি তো ব্যাপারটা কি হয়, আমরা কাছে যাব না, দূর থেকে দেখি শেষ পর্যন্ত কি হয়। ওই দুই দেবতা প্রণাম করে দাঁড়িয়ে বলছে, হে প্রভু, আমরা শত বৎসর হয়ে গেল আমরা এইভাবে অভিশপ্ত হয়ে বৃক্ষ হয়ে আমরা বৃন্দাবনে দাঁড়িয়ে আছি। কত রৌদ্র, কত ঝড়, কত বৃষ্টি, কত আঘাত, কত ব্যথা, কত বেদনা আমাদের সহ্য করতে হয়েছে। দেখুন, যদি কেউ মানুষ না হয়ে বৃক্ষ হয়, একটা বৃক্ষ যদি দাঁড়িয়ে থাকে, বৃক্ষের জীবনের কথা কখনো চিন্তা করে দেখেছেন? কেউ ভেবেছেন যদি আমরা বৃক্ষ হই, যদি আমরা কীট হই, পতেঙ্গা হই, 84 লক্ষ যোনি প্রজাতির যে কোনো একটা যোনিতে প্রাপ্ত হই, যদি সুদুর্লভ মনুষ্য জন্ম না হয়, একটু অনুধাবন করছেন বিষয়টা, চিন্তা করে দেখেছেন ওদের কষ্টটা কেমন হচ্ছে? একটা বৃক্ষ না পারে কথা বলতে, না পারে চলতে, না পারে ইচ্ছা মতো কিছু করতে, না পারে প্রতিবাদ করতে, না পারে তার জ্বালা যন্ত্রণা ফেরাতে, তার জীবনে সে কিচ্ছু করতে পারে না। জানো প্রভু, নারদের অভিশাপে আমরা বৃক্ষ হয়ে জন্মেছি। শ্রীকৃষ্ণ বলছেন, তোমরা কে গো? তোমরা আমাকে প্রণাম করো কেন? আচ্ছা, তোমরা বৃক্ষের ভিতরে কি করছিলে গো? আচ্ছা, বৃক্ষের ভিতরে তোমরা থাকলে কি করে? কি গো? ছোট্ট বালক না? ছোট ছোট বালকের তো কিছু প্রশ্ন আছে, প্রশ্ন থাকে না? শ্রীকৃষ্ণ প্রশ্ন করছেন, ওই গাছের ভিতরে কি করে গেলে গো? তোমাদের কি হয়েছিল? খুলে বলো তো। দেখুন, খুলে বলছে। কি খুলে বলছেন? তারা কে? বলছে, আমরা কুবেরের পুত্র, আমরা দুই ভাই, আপন দুই ভাই। দেবাদিদেব মহাদেব, মহাদেবের যে প্রধান অনুচর, সেই প্রধান অনুচরের নাম হচ্ছে কুবের। কুবেরকে বলা হয় ধনপতি, ধনপতি কুবের। দেবাদিদেব মহাদেবের যত ধন আছে, সমস্ত ধনের মালিক এই কুবের। কারণ দেবাদিদেব মহাদেব কোনো ধন স্পর্শ করেন না।
ওনার ধনের প্রয়োজন নেই, উনি শ্মশানে শ্মশানে থাকেন, বাঘের ছাল পরেন, ডুগডুগি বাজান, সর্প গলায় পেঁচিয়েছেন। মহাদেবের কিছু আছে? দেখেন তো মহাদেবের দিকে তাকিয়ে একটু, কি আছে মহাদেবের সঙ্গে? হারানোর কিছু আছে? অহংকারের কিছু আছে? দেখানোর মতো কিছু আছে? আনন্দ ফুর্তি করার মতো কিছু আছে? দেবাদিদেব মহাদেবের কাছে আমরা তাকালে বুঝি, কারণ তার কাছে এমন কিছু নেই। তাই ওনার ধনেরও কোনো প্রয়োজন নেই। তাই ওই ধন দেখাশোনা সমস্ত মালিক কুবেরকে বানিয়েছে। কিছু আরাধনা আছে, যারা ধনী হতে চায় কুবেরের আরাধনা করে। ওই কুবেরের আরাধনা করে অনেক ব্যক্তি ধনী হয়েছে, কিন্তু দেবাদিদেব মহাদেব ধন স্পর্শ করেন না। তে ধনপতির পুত্র, অহংকারটা আসবে না কেন? বলছে, হে প্রভু, আমাদের পিতা তো অনেক ধনের মালিক, আমরা ওই ধনে মত্ত হয়ে আমরা যা খুশি তাই করতাম। বাবার যদি ধন থাকে, দেখবেন সন্তানের অবস্থাটা কেমন হয়, বেপরোয়া হয়ে যায় না? যা খুশি তাই করে না? কেউ ভয় পেয়ে কিছু বলে? আরে ধনী যারা থাকে তাদের পুত্রকে সবাই ভয় করে, কিচ্ছু বলে না। তদ্রূপ আমাদেরকে সবাই ভয় পায়, আর আমরা ওই ধনে মত্ত হয়ে যা খুশি তাই করতাম। একদিন স্বর্গের অপ্সরীদের নিয়ে আমরা উলঙ্গ হয়ে মদ্যপান করে জলকেলি করতেছিলাম। কৈলাসে মনোহর একটা সরোবর আছে, সেই সরোবরের মধ্যে আমরা উলঙ্গ হয়ে জলকেলি করছি, আর দেবতা স্বর্গে থেকে যারা এসেছে অপ্সরী, তারা উলঙ্গ। আমরা জলকেলি করতেছি হস্তির মতো, মানে হাতির মতো। হঠাৎ করে একদিন আমরা জলকেলি করতেছি, তার মধ্যে নারদ মুনি এসে সামনে উপস্থিত হয়ে গেল। নারদ মুনিকে দেখে স্বর্গের অপ্সরীরা লজ্জায় দৌড়ে পলায়ন করে নিজ নিজ বস্ত্র পরিধান করতে রইল। সর্বনাশ, নারদ মুনি এসেছেন, ওনার সামনে আমাদের লজ্জা থাকতে হবে, তাড়াতাড়ি বস্ত্র পরিধান করো। তে সবাই গিয়ে বস্ত্র পরিধান করে লজ্জা নিবারণ করে তারা ভয়ে জড়ু সরু হয়ে আছে। কিন্তু আমরা ভয় করি না। নারদ এসেছে, নারদকে দেখে আমার ভয় পেতে হবে? কি বলেন? নারদকে, আমি কুবেরের পুত্র, নারদ হলো ভিখারি। নারদের এমন কি আছে যে তাকে আমার ভয় পেতে হবে? তাই উলঙ্গ অবস্থায় নারদের সামনে নলকুবের, মণিগ্রীব এই দুই পুত্র, মানে আমরা দুই ভাই, আমরা উলঙ্গ হয়ে নারদের সামনেই দাঁড়িয়ে আছি। নারদকে আরো তিরস্কার করতে রইলাম। নারদ বলছেন, ওরে কুবেরের পুত্রদ্বয়, তোরা ধনে মত্ত হয়ে, অহংকারী হয়ে লজ্জা শরম সবকিছু শেষ করে দিয়েছিস, তোদের লজ্জাটা পর্যন্ত অবশিষ্ট নেই। আরে যারা ধনপতি হয় না, তাদের সন্তান বেশিরভাগ এমনই হয়। নারদ মুনি সেখানে কিছু কথা বলেছিলেন। আপনার এই শ্রীমদ্ ভাগবত এই খণ্ডটা পড়বেন, তৃতীয় খণ্ড, দশম স্কন্ধের তৃতীয় খণ্ড। এই তৃতীয় খণ্ডটা বাল্যলীলা, এই বাল্যলীলার মধ্যে এই বৃত্তান্তটা সুন্দরভাবে পাবেন। রাধা বিনোদ গোস্বামী প্রবর্তিত যে ভাগবত, সেই ভাগবত আপনাদের অধ্যয়ন করতে হবে। বেণীমাধব অথবা সুবোধ মজুমদার, এইসব ভাগবত যদি পড়েন তাহলে ভাগবতের কোনো কিছুই পাবেন না। যার মধ্যে শ্লোক নেই সেই ভাগবত পড়লে লাভ নেই। এই জন্য রাধা বিনোদ গোস্বামীর ভাগবত হলো সবচেয়ে শ্রেষ্ঠ এবং বড়। 22টা খণ্ডে বিভক্ত, 22টা খণ্ডে একটা ভাগবত। তাই এখানে সুসিদ্ধান্ত, একাধারে সিদ্ধান্তটা দেওয়া হয়েছে। শ্রীধর স্বামীপাদের টীকা সমন্বিত। এ রাধা বিনোদ গোস্বামীর এই ভাগবত অতীব মধুর এবং সমস্ত সিদ্ধান্তে উপনীত, বিভিন্ন গ্রন্থের সুসিদ্ধান্ত এনে যুক্তি দাঁড় করিয়ে একটাকে সুসিদ্ধান্তটা প্রমাণ করে দিয়েছেন এই ভাগবতে, যে ঠিক আছে কিনা। কারণ একটা গ্রন্থে যদি একটা শব্দ পান, সেই শব্দটা যদি আরো 9টা বা 10টা গ্রন্থের সঙ্গে মিলে যায়, তাহলে তত্ত্বটা সঠিক।
যদি একটা গ্রন্থে, দুইটা গ্রন্থে থাকে, আটটা গ্রন্থে এই তত্ত্বটা নেই, তাহলে এক দুটা গ্রন্থের তত্ত্ব আপনি কখনো বিশ্লেষণ করতে পারবেন না, পাঠক হয়ে আপনি কারো কাছে প্রচারও করতে পারবেন না। সেখানেও আপনার সমস্যা হবে যে তার প্রমাণ নেই। যার জোর বেশি, সাপোর্ট বেশি, ওটাকেই প্রমাণ। এই জন্য কুবেরের পুত্রদ্বয় নারদমুনির কোপানলে পড়ে গেলেন। নারদমুনি আফসোস করছেন, জগতে এমন অনেক দেখা যায়, যারা ধনী অট্টালিকায় বাস করে, তারাই বেশি বেশি অপরাধ করে। ধনের চাইতে গরিব সর্বশ্রেষ্ঠ, এই কথাটাও নারদমুনি এখানে বলেছেন যে ধনীর চাইতে গরিব শ্রেষ্ঠ। কেন শ্রেষ্ঠ? কারণ গরিব ইচ্ছা করলে একটা কাজ করতে পারে না। ইচ্ছে করছে এখন আমি কিছু টাকা খরচ করে আনন্দ ফুর্তি করব, কিন্তু গরিব করতে পারে না। গরিব সৎভাবে রোজগার করে সংসার চালায়, তাহাতে গরিবের অর্ধেক ধর্ম হয়ে যায়, আর অর্ধেক ধর্ম করিলেই পূর্ণ ধর্ম তাদের হয়ে যায়। কিন্তু যারা ধনপতি, যাদের ধন আছে, তাদের অল্প ধর্ম করলে হবে না, তাদের পূর্ণ ধর্ম করিতে হবে। দেখুন, নারদমুনি এই কথাটা বলেছেন, হায় রে, জগতে অনেক হবে এই কুবেরের পুত্রের মতো, বাবার ধন পাবে আর লুটাবে, যা খুশি তাই করবে। আফসোস করে অনেক কথাই বলেছিলেন। তিনি আরো বলেছিলেন, যদি আমি ওদেরকে কি শায়েস্তা না করি, এই কুবেরের পুত্র কোনোদিন ভালো হবে না। ওদেরকে ভালো করতে হবে। ভালো করতে হলে কি করতে হবে? ওদেরকে অভিশাপ দিতে হবে। নারদ একজন পূর্ণ সাধু। সাধু, সাধু কাহাকে বলে? যার কোনো দোষ নেই, নির্দোষ ব্যক্তিকে সাধু বলা হয়। নির্দোষ ব্যক্তি সাধু। সাধু কিন্তু সবাই না। সাধু কথাটা কিন্তু সাধারণ কথা নয়। আমরা কথায় কথায় বলি না, অমুক সাধু, সমুক সাধু। সাধু হওয়া মুখের কথা না, কারণ সাধু হতে গেলে তাকে নির্দোষ হতে হবে, তারপরে সাধু উপাধি সে পেতে পারে, এর আগে সাধু হতে পারে না। তাই নারদমুনি সাধু। যে নারদমুনি যদি সাধু হন, তাহলে একজন সাধুর ক্রোধ হবে কেন?
ক্রোধ তো হওয়ার কথা না, সাধুদের ক্রোধ থাকতে পারে না। এখানে ভাগবতের টীকায় বলছে যে এই নারদ মুনির কেন ক্রোধ হলো, তাকে অভিশাপ দিল কেন? বিশ্বনাথ চক্রবর্তী তার ভাগবতের টীকায় মীমাংসা করেছেন, উনি ক্রোধ হয়েছেন ওদের প্রতি হিংসা করে নয়, ওদের প্রতি ভালোবাসা দেখিয়ে। কেন ভালোবাসা দেখালেন? ওদেরকে ভালো করতে হবে, তাই এমন একটা অভিশাপ আমি দিব, ওরা ভালো হয়ে যাবে। উনি অভিশাপ দিয়েছেন, তোরা যেভাবে দাঁড়িয়ে আছিস উলঙ্গ হয়ে, যেমন কর্ম তেমন ফল। কথাটা মনে রাখবেন সবাই, যেমন কর্ম করবেন তেমন ফলটাকে আপনার অবশ্যই ভোগ করতে হবে। উলঙ্গ হয়ে চুপচাপ দাঁড়িয়ে আছে সোজা হয়ে, তাই অভিশাপ দিয়েছে। আমি অভিশাপ দিলাম, তোরা যেভাবে দাঁড়িয়ে আছিস উলঙ্গ হয়ে, ঠিক এইভাবে উলঙ্গ হয়ে তোরা দাঁড়িয়ে থাকবি, তোরা দুটা ভাই বৃক্ষ হইয়া জন্মগ্রহণ কর। কি? ওরা উলঙ্গ না? গাছ কি?